Mushfiqur Rahim দৌড়ে যাচ্ছেন ড্রেসিং রুমের দিকে। এই দৌড়ে যাবার পেছনে একটা বড় গল্প আছে। তিনি আজকে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলতে এসেছিলেন। প্রেস মিটে আমাদের সঙ্গে এত এত গল্প করেছেন, এত সবকিছু শেয়ার করেছেন, মনের এত কথা তিনি বলতে পেরেছেন, যেটা রীতিমতো বিস্ময়কর। হ্যাঁ, ঠিকই ধরেছেন, 20 বছরের ক্যারিয়ার। সাংবাদিকরা মুশফিকুর রহিমের সঙ্গে কম সময় প্রেস মিটে কাটাননি। এর আগেও মুশফিকুর রহিম প্রেস মিটে এসেছেন। হ্যাঁ, তিনি সচরাচর অন্যান্য ক্রিকেটারদের তুলনায় একটু কম প্রেস মিট করেন, কিন্তু তিনি প্রেস মিটে এসেছেন। কিন্তু আজকে মুশফিকুর রহিম যেভাবে উত্তর দিয়েছেন, যেভাবে মন খুলে কথা বলেছেন, এমন মুশফিকুর রহিমকে খুব একটা দেখা যায়নি ক্যারিয়ারের শুরু থেকে শেষ পর্যন্ত। মুশফিকুর রহিম কিভাবে সাকসেসটা পেয়েছেন সেসব নিয়ে তিনি গল্প করেছেন। প্রতিবারই একই কথা বলেছেন, তিনি আসলে প্রতিটা দিন একই কাজ করতে পারবেন। ওই খুব ভোরে সকালে আসা, এসে পরিশ্রম করা, এটাতে তার আসলে কোনো অবজেকশন নেই। তিনি বলেছেন তিনি খুব বোরিং পারসন। তার স্ত্রীর সঙ্গে তার যে সংসার সেটা 11 বছরের। এই 11 বছরের সংসারে তার স্ত্রী তাকে এতটাই টেক কেয়ার করেছে, তিনি বলেছেন যে তার সন্তানরা অনেকদিনই রাত্রে কান্নাকাটি করেছে, ঘুমায়নি, কিন্তু এমন কোনো রাত যায়নি যে রাতে মুশফিকুর রহিমকে জেগে থাকতে হয়েছে। যৌথ পরিবারের যত চাপ, যত কিছু, সবকিছুই সামলেছেন তার স্ত্রী। পুরো ক্যারিয়ারে সবথেকে বড় স্যাক্রিফাইসটা করেছেন তার স্ত্রী। তিনি বলেছেন কখনোই নিজের স্ত্রীকে এই কথাগুলো এইভাবে তিনি আসলে কখনো বলতে পারেননি বা এভাবে কখনো বলেননি। আজকে সেই সুযোগটা হয়তো তিনি পেয়েছেন। মুশফিকুর রহিম 100তম টেস্টের সেই বড় গল্প আমরা দেখেছি যে গণমাধ্যম কর্মীদের সঙ্গে তিনি যখন বের হয়ে আসছিলেন, একটা অটোগ্রাফ নেওয়ার জন্য সবার হাহাকার। মুশফিকুর রহিম নিশ্চিত করেই বাংলাদেশের একজন লিজেন্ড, পঞ্চপাণ্ডবদের মধ্যে একজন শেষ পাণ্ডব যদি আমরা বলি, যিনি এখন পর্যন্ত ক্রিকেটটা খেলছেন এবং ক্রিকেটকে ভালোবেসে তিনি এমন একটা জায়গায় বাংলাদেশকে রেখে যেতে চান। তিনি বলেছেন টেস্ট ফরম্যাটটাই তিনি আগে থেকেই তার একটা পরিকল্পনা ছিল যে তিনি টেস্ট ফরম্যাটটাই খেলবেন শেষ পর্যন্ত, এবং তার এখন যে স্বপ্ন, তিনি যতদিন তার নিজের ফিটনেস, পারফরমেন্স এগুলো ঠিকঠাক থাকবে তিনি খেলতে চান এবং সেই সময়ে তিনি বাংলাদেশকে টেস্ট র্যাঙ্কিংয়ে অন্তত 6 নম্বরে রেখে যেতে চান। মুশফিকুর রহিম তার অনেক স্বপ্নের কথা বলেছেন। নিশ্চয়ই 6 নম্বরের র্যাঙ্কিংয়ে বাংলাদেশ দলকে নিয়ে যেতে গেলে অনেক পথ পাড়ি দিতে হবে। সেই পথ পাড়ি দেওয়ার স্বপ্ন মুশফিকুর রহিমের আছে। 100তম টেস্টে মুশফিক যেমন সেঞ্চুরি পেয়েছেন, নিশ্চয়ই মুশফিক বাংলাদেশকে সেই বড় জায়গায় রেখে যাওয়ার স্বপ্নটাও সত্যি করতে পারবেন। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।